এলেক্সের লং শার্ট, এগুলা লং শার্ট বলতে একবারে লং বলতে আপনার একবারে হাঁটু অব্দি ফাড়াইয়া দিব, উইথ ট্রাউজার, লগে দুই সাইডে দুইটা পকেট। আপনারা এগুলা কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ যে কোনো খানো পড়িয়া এগুলা আপনারা ক্লাস করতে পারা বলতে লংটা আমি বোঝানোর চেষ্টা করি আমাকে। এটা আপনি অত্যন্ত লং, হাঁটু অব্দি, এটার লং হবে forty eight forty four long হইব। এরপরে ট্রাউজারটাও সেম ফেব্রিক্সের, আমরা দিলাম অফার প্রাইস, অফার প্রাইস নগদ পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাই রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
Wow.
ওই সাইডে পকেট আছে, পকেটটা ভিতরে দিবা আপনারা। এগুলা সুপার অফার প্রাইস। সর্বপ্রথম এগুলো দিলাম মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যদি কারণ মাস্টার কালার প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে মাস্টার কালারটা ফুটতে উঠছে। ডলফিন ফ্যাশনও পাইরা সুপার অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটা হলো পিওর ব্ল্যাক কালার, অত্যন্ত সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু ডলফিন ফ্যাশন ভিজিট করুকা। এরপরে কালারটা হলো নুট কালার, নুট কালার এই টু পিসটা পাইরা সাইডে ফিতা দেওয়া লং, আমি বারবার কইরাম কত লং, আমারও হাঁটু পাড়াইয়া ঘন্টা অব্দি মধ্যে হয়ে যায়, মানে এগুলো লং লং কুর্তা স্টাইলের two piece, super offer price মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ডলফিন ফ্যাশন জগন্নাথ বাজার।